শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। Suchandra Joarder ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার ভ্লগটা দেখছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবেই আমার পাশে থেকো, সঙ্গে থেকো। আর আমার ভ্লগটা তোমাদের যদি একটু ভালো লাগে তাহলে একটু লাইক করো, কমেন্ট করো, আর যদি পারো শেয়ার করো। তাই সবাইকে নিয়ে শুরু করছি আজকে একটা নতুন vlog. তো সকালবেলায় উঠে আজকে চান সেরে পুজোটা করে নিয়েছি, কারণ ধর পুজোটা করে নিলে মনে হয় অনেক বড় একটা কাজ ধরো নেই। পুজো আর রান্না এই দুটো জিনিস জানি না কেন মনে হয় হয়ে গেলে মনে হয় অনেক কিছু কাজ মনে হয়ে গেছে। যতই কাজ হাতে থাকুক না কেন মনে হয় যে সব কিছু হয়ে গেছে। যাই হোক, আজকে সকাল সকাল উঠে পুজোটা সেরে নিলাম। তো আজকে তোমাদের পুজোটা শেয়ার করছি তোমাদের সঙ্গে। তো ধরো বাসনগুলো আজকেই মেজে নিয়েছিলাম চানের আগে, বাসন টাসন মেজে ধরো সব পরিষ্কার করে রেখে গেছিলাম। আর এদিকে ধরো এখন ধরো প্রচুর ফুল ফুটছে, এখন আর ছোটো ঝুড়িটাই ফুল মানে ধরছে না, সেই জন্য বড় ঝুড়িটাতেই ফুলগুলো তুলেছি। তো আমাদের বাড়িতে ধরো বাগানে অনেক রকমই ফুল আছে, তোমরা সেটা জানো। আর এদিকে ফুলগুলো তুলে, আর গাছে ফুল থাকে আর ঠাকুরকে দেওয়া হয় না, সেটাও অতটা ভালো লাগে না। তবুও গাছে ধরো কিছু ফুল থেকে যায়, রেখে দিই। আমার গাছে একটু ফুল না থাকলেও ভালো লাগে না, আবার ধরো গাছে ফুল থেকে যদি যে ঠাকুরের চরণ না দেওয়া হয় সেটাও ভালো লাগে না। যাই হোক, সকালবেলায় পুজো টুজো আজকে সকাল সকাল সেরে নিলাম। তারপরে ধরো রান্নাঘরে যাব। তো রান্নাঘর ধরো প্রত্যেক দিনই এটা ওটা ধরো রান্না করতেই হয়। ঘুম থেকে উঠেই আগে চিন্তা হয় আমাদের যে কী রান্না করব। যারা ধরো অফিস কাচারি করো তাদের তো অন্যরকম চিন্তা ভাবনা, আর আমরা বাড়িতে যেহেতু থাকি আমাদের মনে হয় যে রান্নাটা কী করব না করব। যাই হোক, অবশ্য অনেকেই ধরো সব কিছু করো, রান্না বান্না, বাইরের কাজ, ধরো চাকরি সব কিছুই করো। আর আমাদের ধরো সেটা নেই, আমরা যে চাকরিটা করি সেটা ধরো কোনো মায়না নেই। যারা করে তারা সত্যিই বোঝে যে ব্যাপারটা কী। যারা হয়তো সে বলে না, যার যেটা হয় সে তখনই বোঝে, অন্য কেউ বলে বোঝানো যায় না। যাই হোক, তো পুজো টুজো সব ধরো হয়ে গেল। এবার রান্নাঘরে গিয়ে একটু চাটা খাবো। চাটা খেয়ে ধরো রোজকারের মতো শুরু হয়ে যাবে ডেলিকার রুটিন। তো ধরো ছেলেদের এখন ধরো পরীক্ষা চলছে, আর ধরো পরীক্ষাটা হয়ে গেলে ওরা একটু দেখি কোথায় ঘুরতে টুরতে যায়। যাই হোক, আর আমার তো ধরো কোথাও যাওয়ার উপায় নেই, তোমরা জানো বাড়ি ছেড়ে কোথাও যাইনি। তো অনেকে ধরো অনেক দিন ধরো 2-1 মাস যদি কোথাও না যায় তো অনেকে বলে যে বাবা 2 মাস হয়ে গেল কোথাও বাড়ি থেকে বেরোতে পারি না। আর আমার এই ধরো নাই নাই করে অনেক বছরই হয়ে গেল, আমি কিন্তু বাড়ি থেকে কোথাও বেরোতে পারি না।
যাই হোক, এদিকে ধরো সিঁদুরটা একটু পরে নিলাম। সিঁদুরটা না পরে ধরো কোনো কাজ ধরো আমি কোনো দিনই করি না, চান করে আগে সিঁদুরটা পরে তারপরে গা সব কাজ টাজগুলো ধরো করি, সে যখনই ধরো চান করি না কেন। আমার সিঁদুর না পরে ধরো আমি কোনো কাজে হাত দিই না, এমনকি জল টলও হয়তো খাই না, এটা ধরো প্রথম থেকে হয়ে আসছে। আর এদিকে ধরো তারপরে রান্নাঘরে এখন যাব। এখন মোটামুটি ধরো 8টা বাজে। আজকে অনেক সকালেই উঠেছি, ঘুমটাও ভেঙে গেল, ভাবলাম যে উঠেই পড়ি, আর ধরো শোবো না, শুলে আবার ধরো 1 ঘন্টা দেরি হয়ে গেলে অনেকটা দেরি হয়ে যায়। আর এদিকে ধরো রান্নাবান্না যেহেতু ধরো সব ছেলেদের স্কুল থাকলে ধরো রান্নাটা সকালেই করতে হয়, আর ওদের দুটো শিফটে ধরো পরীক্ষা হচ্ছে, তো ছোটোটা ধরো 11:30টার মধ্যে চলে যায়, বড়োটা ধরো আবার 2টোর দিকে যায়। তো দুইবারে দুই ভাই যাচ্ছে পরীক্ষা দিতে। আর আজকে ধরো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে, আর বৃষ্টিটা হলেই কেমন জানি মনটা আমার কেন খারাপ খারাপ লাগে, একটু ভালো লাগে না। যাই হোক, অনেকে হয়তো বৃষ্টি পছন্দ করো, আমার একটু বৃষ্টিটা ভালো লাগে না। আর এদিকে বৃষ্টি হচ্ছে আর রান্না বান্না ধরো চলছে। আর এদিকে একটু ভাতটা বসিয়ে দিলাম, আর একটু মসুর ডাল ধরো বসিয়ে দেবো। আর মসুর ডালের মধ্যে একটু আলু দিয়ে দেবো, আলু সেদ্ধটা দিয়ে তারপরে একটু আলুটা একটু পেঁয়াজ দিয়ে ধরো ভাজবো। তো এটা ধরো খেতে বেশ ভালোই লাগে, আমার তো মনে হয় এই সেদ্ধটা থাকলে আর কোনো কিছু লাগে না। আর একটু আম রয়েছে, ধরো এর আগে ঝড়ে আম পড়েছে গাছ থেকে, অনেকগুলোই আম পড়েছে, তো ভাবলাম আম দিয়ে একটু jam করে রাখি, ছেলেরা রুটি দিয়ে খেতে পারবে, আর ধরো Tiffin টাও নিয়ে যাওয়ার সুবিধা হয় একটু jam টা মাখিয়ে দিলে। আর এদিকে দেখো মাসি কাটা বাছা শুরু করে দিয়েছে, মানে রান্নার শেষ নেই, একটা না একটা ধরো কিছু না কিছু থাকেই। তো আজকে কচুর শাক রান্না করব। তো এই দেখো কালো কচু, তো আমাদের পাশের বাড়ির দাদাভাই এনে দিয়েছে। তো কালো এই কচুগুলোর টেস্ট খুবই সুন্দর হয়, আর এগুলো ধরো দেশি কচু, তো একটু সেদ্ধ করে রেখে দিলাম, পরে একটু চিংড়ি মাছ দিয়ে ধরো করবো কচুর শাকটা। চিংড়ি মাছ দিয়ে কচুর শাকটা বেশ ভালোই লাগে, তাছাড়া ধরো এমনি নিরামিষ ছোলা টোলা দিয়ে করলেও বেশ ভালো লাগে খেতে। তো আমি ধরো দুই দিনই ধরো এর আগে একদিন করেছিলাম নিরামিষ, তো আজকে ভাবলাম একটু চিংড়ি মাছ দিয়ে করি। আর তা না হলে ধরো অন্যদিন আবার একটু ইলিশ মাছের মাথা থাকলে তো কোনো কথাই নেই, তাহলে তো মানে কচুটাকে পুরো অন্যরকম টেস্ট লাগে। যাই হোক, পুরো কেমন সেদ্ধ হয়ে গেছে দেখেছি, একটু হালকা লবণ দিয়েছিলাম আর সামান্য একটু জল দিয়ে কড়াইয়ের মধ্যে সিদ্ধ হয়ে গেছিলো কচুগুলো, খুব ভালো ছিল। আর এদিকে কচুটা সেদ্ধ করে রেখে দিলাম। তারপরে এদিকে দিয়ে আলুটা ধরো সেদ্ধ করে মেখে নিয়েছি একটু পেঁয়াজ দিয়ে। তো আলুটা মাখা হয়ে গেলে তারপরে ধরো ছেলেদের খাইয়ে দাইয়ে দেবো। আর এদিকে আমটা ধরো সেদ্ধ করে নিয়েছি, তার আগে আমটা সেদ্ধ করে নিয়ে ধরো আমের jam টা করব। ভালো করে একটু ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম, যেগুলো ধরো বাড়তি যেগুলো থাকবে সেগুলো ধরো ফেলে দেবো। তারপরে একটু ধরো কোনো একদম সিম্পল রেসিপি তোমরা বাড়িতে করতে পারো, কোনো অসুবিধা নেই। এভাবে একটু ধরো আমের যে পাল্পটা থাকবে সেটা ধরো বের করে নেবে, তারপরে কড়াইয়ের মধ্যে দিয়ে পরিমাণ মতো যতটা চিনি লাগে ধরো চিনিটা দিয়ে দেবে। চিনিটা দিয়ে নাড়িয়ে নাড়িয়ে বেশ যখন ঘন হয়ে যাবে তখন জানবে এটা হয়ে গেছে। আর আমি একটু এর মধ্যে একটু এলাচ আর তোমার একটু দারচিনি একটা দিয়েছিলাম, কিন্তু পরে ওটা তোমার ধরো যখন বয়ামে ধরো রেখেছি, মানে কোনো পাত্রে যখন রাখলাম সেটা ফেলে দিয়েছি।
আর নামানোর আগে একটু এক চামচ তোমার ভিনিগার দিলেই ধরো অনেক দিন এটা ঘরে রাখা যায়, সেই জন্য ভিনিগারটা দেওয়া, অন্য কিছুই কারণ না। আর তোমরা যদি মনে করো একটু কালার দেবে, ফুড কালার, যেহেতু ধরো কাঁচা আম, সবুজ ফুড কালার দেবে, সেটা তোমরা দিতে পারো। তা আমি কোনো কালারই ব্যবহার করিনি, এমনি ধরো এইভাবেই ধরো করেছি। আর এই দেখো পুরো জমে গেছে। আর তোমার এটা যখন তোমার কোনো পাত্রে রাখবে, কাচের পাত্রে রাখলে খুবই ভালো হয়। উষ্ণ গরম অবস্থায় কাচের পাত্রে রাখলে তোমার ওটা পরে আস্তে আস্তে জমে যায়, পুরো দোকানের মতো হয়ে যায়। সেই জন্য একটু উষ্ণ গরম অবস্থায় রেখে তোমার ঢাকনাটা খুলে যখন ঠান্ডা হয়ে যাবে তারপরে দেখবে একদম দোকানের মতো জমে গেছে। তো এইভাবে রাখা যায় সংরক্ষণ করে। আর এদিকে ধরো মাছের একটু সর্ষে পাবদা করবো আজকে ভাবছি। তো সর্ষেটা বেটে নিলাম, অল্প সর্ষে তোমার মিক্সিতে আমার আবার হয় না, সেই জন্য একটু পাটায় সর্ষেটা বেটে নিলাম। তো সর্ষেটা বাটা হয়ে গেল, ধরো এদিকে রান্না বান্নাও চলছে, আর এদিকে jam টা ধরো করে রেখেছি, তোমার পরে আবার ধরো ভরে রাখবো। তো এই দেখো ওইদিকে সর্ষেটা যতটা পরিমাণ বাটার দরকার একটু বেশি নেওয়া হয়ে গেছিলো, তো যেতটুকু দরকার ততটুকু দিয়ে মাছটা রান্না করে ফেললাম। আর এদিকে ধরো দেখো jam টা ধরো কাচের একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছি, রেখে দিলাম আর কি। তো আজকে ধরো মোটামুটি অনেক কাজকামই হলো, মোটামুটি রান্না বান্না jam টাও তৈরি হয়ে গেল এর মধ্যে। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। আমার ব্লগটা যদি একটু ভালো লাগে তাহলে একটু লাইক করতে তোমরা কিন্তু অবশ্যই ভুলো না। আর আমার যে নতুন বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা কি চাও না চাও একটু কমেন্ট করে জানিও। তো আজকের মতো এই পর্যন্তই, পরের ব্লগে দেখা হচ্ছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।